আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দোয়াটি পড়লে গাছের পাতার মতো গুনাহ ঝরে যায়, সুবহানাল্লাহ। অর্থাৎ জীবনের যত গুনাহ আছে সকল গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আজকে যেই দোয়াটি নিয়ে আলোচনা করব, এই দোয়াটি পাবেন তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 192 পৃষ্ঠা। আমি অবশ্য আপনাদেরকে সরাসরি কিতাব থেকে দেখাবো বা পড়ব ইনশাআল্লাহ। যারা বাংলা পড়তে পারেন তারা বাংলা দেখে দেখে তর্জমা করতে পারেন, যদি আপনি আরবি না পারেন। এই জন্য বাংলা তর্জমা দেওয়া থাকবে, আপনি ইচ্ছা করলে বাংলা তর্জমা পড়ে তা মুখস্থ করে নিতে পারেন। এবং এর পাশাপাশি যে দোয়াটি আলোচনা হচ্ছে এই দোয়াটির কিতাবের রেফারেন্স দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি যেই কিতাব থেকে আলোচনা করব এই কিতাবটি যদি ভালো লাগে তাহলে কিতাবের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটি আপনারা যোগাযোগ করলে আপনারা ঠিকানা দিয়ে দিবেন, তাহলে উক্ত ঠিকানায় আপনি এই কিতাবটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের চ্যানেলের নাম আমল 24। চলুন তাহলে সরাসরি মূল আলোচনায় চলে যাই। যে দোয়া পড়লে বান্দার গুনাহ খাতাসমূহ গাছের পাতার ন্যায় ঝরে পড়ে যায়, সুবহানাল্লাহ। সরাসরি হাদিসের বাংলা তর্জমা। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি শুকনা পাতা যুক্ত গাছের নিকট দিয়ে যাচ্ছিলেন। তিনি তার লাঠি দ্বারা তাতে আঘাত করলে অমনি পাতাগুলো ঝরে পড়ে। তিনি বলেন, যদি কোনো বান্দা নিম্নলিখিত দোয়াটি পড়ে তাহলে তার বিগত জীবনের সগীরা গুনাহসমূহ এমনভাবে ঝরিয়ে দেয় যেভাবে গাছের পাতাগুলো ঝরে পড়েছে। দোয়াটি হলো এই: ইন্নাল হামদা লিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখানে বাংলা তর্জমা দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে বাংলা উচ্চারণ দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। ফজিলত ও আমল। বর্ণিত দোয়াটি যে ব্যক্তি কোনো সময় পড়বেন, তার যে কোনো সময় পড়বেন, বিগত জীবনের সগীরা গুনাহসমূহ গুনাহের দপ্তর থেকে ঝেড়ে ফেলে দেওয়া হবে, যেমনিভাবে গাছের পাতাসমূহ গাছ থেকে ঝরে পড়ে যায়। একটি গভীর মনোযোগ, এই যে এখানে আমরা এক দেখতে পাচ্ছি, তাহলে চলুন সেই কিতাবের রেফারেন্স এখানে দেওয়া আছে। এই যে দেখুন এক, অর্থাৎ আমরা এই দোয়াটি পাব সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 192 পৃষ্ঠা।